ও এই যে নামতেছি, নেমে আবার ওই পাহাড়ের উপরে উঠবো। কি সুন্দর, কি সুন্দর, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই যে এই যে উঠবো আমরা, এই যে উঠতেছি লিটু। আমার দুই দিলে তো হুদাই তোর কথায় এক দিলাম। ও রে বাবা, ওই যে উঠতেই আছি। এই এই কি হলো? ক্লাস ধরবি না, ক্লাস ধরবি না। গাড়ি বন্ধ হইলে গাড়ি ক্লাস ছাইরা গাড়ি স্টার্ট বন্ধ করে দিবি, ওইটা ওইটা লোক। ওই যে উপর থেকে ঢাল থেকে ঢাল থেকে গাড়ি নামতেছে, এই জন্য আমরা সবাই দাঁড়াইছি। ওইগুলা যায় নিক আইসা নিক। এই যে নামতেছে, এদের নামা শেষ হলে পরে আমরা উঠবো। দূর থেকে যে পাহাড়টা দেখাচ্ছিলাম সেই পাহাড়ে যায় উঠবো। গ্যাপে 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 গ্যাপে। আল্লাহ, এই যে আমরাও এখন উঠতেছি। কানটা বন্ধ হয়ে গেল, ঢালের কেবল শুরু। এই যে উঠতেছি তো উঠতেই আছি, উঠতেই আছি, উঠতেই আছি। এই যে উঠতেই আছি। এই যে বগালেক আইসা পড়লাম আমরা। ওই যে সামনের পাহাড় কাটা দেখা যাচ্ছে। এই এই থামাবো। হ্যাঁ, গাড়ি পাওয়ার পায় না।